ইউরোপ মানেই আমরা সাধারণত ভাবি ফ্রান্স, জার্মানি, ইতালি বা ইংল্যান্ডের মতো দেশগুলো। কিন্তু ইউরোপের মাঝেও এমন একটি দেশ আছে যাকে পৃথিবীর অনেক মানুষই চেনে না। নাম তার লিচেনস্টাইন। একেবারে ছোট্ট কিন্তু অবিশ্বাস্য সুন্দর এক রাজত্ব, যেটি আকারে ছোট হলেও ইতিহাস, অর্থনীতি ও সংস্কৃতিতে দারুণ সমৃদ্ধ। লিচেনস্টাইন আকারে মাত্র একশো ষাট বর্গ কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের যে কোনো একটি জেলার একটি ছোট্ট উপজেলার থেকেও ছোট। এই দেশটির অবস্থান সুইজারল্যান্ড আর অস্ট্রিয়ার মাঝখানের পর্বতমালার পাদদেশে। ছোট্ট হলেও এ দেশটি প্রাকৃতিক এক অপূর্ব উপহার। লিচেনস্টাইনের রাজধানী হল ভাদুজ। জনসংখ্যা মাত্র কয়েক হাজার। শহরটা এতটাই ছোট যে আপনি চাইলে কয়েক ঘন্টায় হেঁটে ঘুরে ফেলতে পারবেন। কিন্তু এখানেই রয়েছে বিশ্বের কিছু ঐতিহাসিক দুর্গ, জাদুঘর আর আলপাইন ভিউয়ের অপূর্ব সমাহার। রাজধানীর সবচেয়ে বিখ্যাত স্থাপনা হলো ভাদুজ ক্যাসেল। আজও এখানে বসবাস করে লিচেনস্টাইনের রাজপরিবার। হ্যাঁ, এই দেশটি এখনও একটি রাজতন্ত্র এবং এর শাসক প্রিন্স অফ লিচেনস্টাইন, বিশ্বের অন্যতম প্রভাবশালী অভিজাত পরিবারের একজন। পুরো দেশের জনসংখ্যা মাত্র চল্লিশ হাজার। তুলনা করলে ঢাকার একটি ছোট্ট মহল্লায় যত মানুষ থাকে, লিচেনস্টাইনে পুরো দেশেই তার চেয়ে কম মানুষ। কিন্তু জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত। এখানকার মানুষ শিক্ষিত, সুস্থ আর প্রযুক্তি ও শিল্পে অনেক এগিয়ে। লিচেনস্টাইনকে বলা হয় ট্যাক্স হেভেন। এখানে কোম্পানি খোলার সুবিধা এতটাই বেশি যে বিশ্বের অনেক বড় বড় কর্পোরেশন এখানে তাদের অফিস রেজিস্টার করে। আর এ কারণেই ছোট্ট দেশটির অর্থনৈতিক দিক থেকে অনেক শক্তিশালী। মাথাপিছু আয় এত বেশি যে বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর তালিকায় লিচেনস্টাইন সবসময় উপরে। ইতিহাস বলছে লিচেনস্টাইন সতেরোশো উনিশ সালে আনুষ্ঠানিকভাবে একটি স্বাধীন রাজত্বে পরিণত হয়। তবে আশ্চর্যের বিষয় হলো, গত দুইশো বছরের বেশি সময় ধরে তারা কোনো যুদ্ধের মধ্যে জড়ায়নি। ইউরোপ যখন যুদ্ধ আর ধ্বংসযজ্ঞে ভুগছিল, তখন লিচেনস্টাইন শান্তি ও নিরপেক্ষতা বেছে নেয়। প্রকৃতিপ্রেমীদের জন্য লিচেনস্টাইন যেন এক স্বর্গ। সব কিছুই এখানে পাওয়া যায়, আর পুরো দেশ ঘুরতে চাইলে আপনার মাত্র কয়েকদিনেই যথেষ্ট। আপনি কি জানেন লিচেনস্টাইনে কোনো বিমানবন্দর নেই? এখানে যেতে হলে আপনাকে সুইজারল্যান্ড বা অস্ট্রিয়া হয়ে যেতে হবে। আর একটা মজার তথ্য হলো, এখানে কোনো সামরিক বাহিনী নেই। নিরাপত্তার জন্য তারা শুধু সুইজারল্যান্ডের উপরেই নির্ভর করে। অবিশ্বাস্য হলেও সত্যি, লিচেনস্টাইনের মানুষরা কর দেয় খুবই কম, কিন্তু দেশের সেবা সুবিধা একেবারেই বিশ্বমানের। শিক্ষা, স্বাস্থ্যসেবা আর কর্মসংস্থান সব ক্ষেত্রেই তারা ইউরোপের সেরা দেশগুলোর মধ্যে একটি। এক কথায় লিচেনস্টাইন যেন ইউরোপের লুকোনো রত্ন। আকারে ছোট হলেও জীবনযাত্রা, অর্থনীতি আর ইতিহাস একটি বিস্ময়কর দেশ। আর ইতিহাসে এটি একটি বিস্ময়কর দেশ। হয়তো এ কারণে একে বলা হয় ইউরোপের অজানা স্বর্গরাজ্য।
এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।